আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ নিয়ে আসলাম লাল শাক রান্না করার প্রসেসটা। তো লাল শাক রান্না করতে হলে যে কিভাবে রান্না করতে হবে সেই ভঙ্গিটা আমি আজকে ধরে রাখছি। কারণ আইসিডিডিআরবিতে কিভাবে লাল শাক রান্না করে, যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে খাওয়াইতো, সেটা আমি দেখছি। তো আমাদের এরিয়াটা ছিল ওই আইসিডিডিআরবির অন্তর্ভুক্ত। তো আমরা কি করলাম, প্রথমে লাল শাকের গোড়াটা কেটে ফালাই আস্তা শাকটা ভালোভাবে ধুয়ে নিলাম, দুইবার তিনবার করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ছাকার জন্য চালুনে রেখে দিলাম। তো পানিটা সরে গেলে একদম শুকনো হয়ে যায় শাকটা। তো ওই শাকটার এই কাইটা 1 ইঞ্চি বড় বড় খাড়ি পরিমাণে কাটতে হয়, ছোট ছোট কেচি কেচি করে না। কাইটা ওই শাকটা কিভাবে রান্না করে সে পদ্ধতিটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। লাল শাক একটা খুব গুরুত্বপূর্ণ একটা সবজি, এটা প্রচুর আয়রন রয়েছে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, ক্যালসিয়াম প্রতিরোধ সাহায্য করে, কিডনির সমস্যা দূর করে, চুল পড়া কমায়, আর ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়, দাঁতের মাড়ি সুস্থতা রক্ষার জন্য মস্তিষ্কের বিকাশ ও লাল শাকের কার্যকরী ভূমিকা অপরিসীম। তো শাকটা আমরা কিভাবে খেতে হবে, আমি শাকটা দেখেন এভাবে কেটে আমি আস্তা কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। তার উপরে আমি কি দিব, রসুন দিব, পেঁয়াজ দিব, লবণ দিব, কাঁচামরিচ দিব, উপরে তোলটা আমি দিব। তোলটা আমি হিট খাওয়াইয়া দিব না, মানে এই শাকটা হিট খাইতে পারবে না কড়াইয়ের মধ্যে, হিট খাওয়া যাবে না। এরপরে আমি কি করবো, ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়ার পর পানিটা শুকাইয়া এটা নিব। এটা তলা তো লাগতে পারবে না, যদি তলাত লাগে ক্যালসিয়ামটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে যদি আপনারা বাচ্চাদেরকে খাওয়ান, তো বাচ্চাদের দাঁতের মাড়ি শক্ত হবে, মজবুত হবে। যেহেতু দাঁত ওঠার সময় 6 মাস বয়স থেকে বাচ্চাদেরকে খাওয়ান শুরু দেয়। এভাবে বাচ্চাদের খাইতে পারেন, বড়দেরও খাইতেন, যাদের রক্তশূন্যতা আছে তারাও খাইতে পারেন, বা যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা প্রচুর ফাইবার আছে তাদের কোষ্ঠকাঠিন্য এটা রোধ করে বা ওজনও কমায় এই শাকটা। তো এভাবে আমি শাকটা যদি রান্না করে খান আপনি, তাহলে এই শাকটার অনেক উপকারিতা আপনি পাবেন এবং এই শাকটা খাইতেও অন্যরকম স্বাদ। এইভাবে যদি আপনি রান্না করে খান, দেখবেন শাকটা অনেক স্বাদ লাগে খাইতে। আমরা এইভাবেই রান্না করে খাই। তো আজকে ভাবলাম যে এই শাকটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা, লাইক দিবেন, কমেন্ট করবেন, মূল্যবান মতামত জানাবেন এবং আমার পেজটা <clears throat> follow করবেন। আর যদি আপনি ইউটিউবে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।